ভিডিওটি কেউ টান দিবেন না। আজকে নামাজের গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনারা জেনে যান, এটি ফরজ। এটা যদি সঠিকভাবে না হয় আপনার কিন্তু নামাজ হবে না। আপনি যখন আল্লাহু আকবার বলে হাত উঠাবেন, তখন হাত কতটুকু দূরে উঠাবেন? কানের কাছে উঠাবেন, নাকি এখানে উঠাবেন, নাকি এখানে, নাকি এখানে? আজকে আমরা সঠিকটা জানবো ইনশাআল্লাহ। ভিডিওটি যারাই দেখতেছেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ অসংখ্য নামাজিরা এই বিষয়টি জানে না। আপনি যখন জায়নামাজে দাঁড়াবেন, দাঁড়ানোর পর আপনি এইভাবে প্রত্যেকটা আঙ্গুল কিন্তু সোজা থাকতে হবে, কিবলার দিকে হয়ে থাকতে হবে। যদি এইভাবে রাখেন তাহলে কিন্তু হবে না। আমরা অনেকে আছি আল্লাহু আকবার এইভাবে করি, এইটা হবে না। প্রত্যেকটা আঙ্গুল সোজা থাকা লাগবে। এরপর আপনি আল্লাহু আকবার এই পর্যন্ত উঠাবেন, আল্লাহু আকবার। অনেকে এইভাবে আপনারা কানের কাছে নেন, এটা ঠিক নয়, এটা হচ্ছে আল্লাহু আকবার। আবার অনেকে আছে আপনারা আল্লাহু আকবার, এটা হবে না। সঠিকটা হচ্ছে আল্লাহু আকবার, এই বরাবর উঠাবেন, আল্লাহু আকবার বলে তারপর আপনারা হাত বাঁধবেন। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় জানলাম। যারাই দেখলেন ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।